বড় মা বড় মাই যেন থাকে। বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি, আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো হয়নি, নিশ্চয়ই জানিয়েছি। কি করে বলুন তো, আমাকে যেখানেই পুজো দিতে যাই আমায় জিজ্ঞেস করে আপনার গোত্র কি, কি নামে কি গোত্রে পুজো দেবেন? আমি বলি আমার গোত্র একটাই, মা-মাটি-মানুষ। আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম। এবং মাকে বলি কালী কালী মহাকালী, কালীকে কালো রাত্রিকে কেউ পরমন্তনে বলে, এক এক রকম বলে, ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে, সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে, শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি দেখলাম এখানে একটা শিবের মহাদেবের ছবি আছে এবং শিবের মূর্তিও আছে। তাই বলি ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। আর দেখলাম একটা রাধাকৃষ্ণ আছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ রাধাকান্ত গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় বড়মা নমস্তুতে। সকলে ভালো থাকুন, মামাটি মানুষ ভালো থাকুন। আমি অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সকলকেই, আমার অনেক অশোকবাবু এখানকার চেয়ারম্যান আছেন, আমার ডিএম আছে, কমিশনারেট আছে, আমার সাথে ডিজি ওয়েস্ট বেঙ্গল রাজীব কুমারও এসছে এবং আমার সাথে অনেকেই এসছেন। আমি সবাইকেই আমি ব্যক্তিগতভাবে না বলে আমি সকলকেই, আমার সকল এমএলএ, কাউন্সিলর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা পৌরসভার চেয়ারম্যানরা, সিআইসিরা সকলেই আছে, পার্থ সবাইকে ডেকেছে। রাফাকার ছুটে এসছে আমডাঙ্গা থেকে। তার মানে দেখো বড় মার আকর্ষণ, সব ধর্ম বর্ণ জাতি সবাইকে এক করে দিয়েছে। আজকে সংবিধান দিবস, মনে রাখবেন 75 বছর কমপ্লিট হচ্ছে, এটাই ভারতবর্ষের সংবিধান। We are together, we are united and we are secular. আর একটা বলতে হবে, unity in diversity is our origin, এটা কোথাও পাবে না। আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে, আর কাউকে বললাম একটু রং কিনে আন। আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে, আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা, যেটা আমি রং করে দিয়েছিলাম, এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায়। আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না, আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম, যাতে আপনারা সাহসটা পান। এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর, যাতে ভাটপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে, নৈহাটি কাঁচরাপাড়ায় এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে, আমি সেই জন্যই এসেছিলাম।